বাম হাত নিচে ডান হাত উপরে, মাঝখানে কাপড়।
এসব ভক্তির মামলা কোথায় গাউসে পাক, কোথায় আমরা? গাউসে পাককে পীরানে পীর, পীরদের পীর। আখবারুল আখিয়ার কিতাবের মধ্যে হযরত আল্লামা আব্দুল হক মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ দেখছি গাউসে পাকের মকুলা, গাউসে পাকের কালাম, লিলিনসে শেখুন ওয়ালিল জিন্নে শেখ ওয়ালিল মালাইকাতে শেখ ওফিল আরদে শেখুন ওফিস সামায়ে শেখ ওয়ানা শেখুল কুল। মানুষের পীর আছে, জিনের পীর আছে, ফেরেশতাদের পীর আছে, জমিনের পীর আছে, আসমানের পীর আছে। আমি সবার উপরে পীর, আমি পীরানে পীর। গাউসে পাকের কসিদা শুনে অনেকে বলে এইসব তো গর্ব। গাউসে পাক শপথ করে বলছি, আমি বলতাম না, আল্লাহ আমাকে বারবার বলেছে আব্দুল কাদের তুমি এলান করো, ঘোষণা করো। আল্লাহ ঘোষণা করার জন্য বলেছে, সুতরাং আমি ঘোষণা করেছি। আপনারা শুনেছেন ইমাম আলী সুন্নাত আল্লামা গাজী শের বাঙ্গালা রহমতুল্লাহ দিওনাজির মধ্যে লেগে গেছে এবং সবসময় বলতেন। ওয়ালিদ মুকাররম হযরত আল্লামা মাওলানা হাসান জামান হাশিমি রহমতুল্লাহ বলতেন।
গৌসুল আজম জিলানী রাদিয়াল্লাহু তাআলা এক্ষুনি ইঙ্গিত দিলেন আল্লামা নুরি সাহেব মাদ্দাজিল্লাহু, আমরা দুনিয়াতে এসেছি, মরে যাব, শেষ হয়ে যাব না। আমাদের প্রথম হায়াতের নাম আলমে আরওয়াহ, রুহানি জগৎ। তারপরে রুহানি জগৎ থেকে আমরা আসছি মায়ের পেটের জগৎ। মায়ের পেট থেকে দুনিয়াতে আসছি এক জগৎ, আদমের দুনিয়া। কবরে যাইতেই হবে, না গিয়ে উপায় নাই। মসজিদে আসছি না, মাহফিলে আসছি না, ভালো কাজের মধ্যে, ভালো পথের মধ্যে, ভালো লোকদের, আল্লাহর ওলিদের সোবতে আসছি না, কিন্তু কবরে যাইতেই হবে। আলমে বারজাখ যাকে বলে, শেষ না। ওয়াল বাসে বাদাল মউত, আবার কবর থেকে বের হয়ে হাসরের মাঠে উঠতে হবে। এইসব মানার নাম ইমান। এইসব সম্পূর্ণভাবে না মানলে মোমেন নয়। আলমে রুহ, আলমে আরওয়া, রুহানি জগৎ, মায়ের পেটে মাদার জাত বলি, মায়ের পেটও বলি, রুহানি জগতেও আমি আব্দুল কাদের গৌস। রুহানি জগতে থাকাকালীনও আমি গৌসুল আজম, মায়ের পেটেও গৌসুল আজম, জগতের বুকেও গৌসুল আজম, কবরে গৌসুল আজম। মতের সময়ের গ্যারান্টি আমি আব্দুল কাদের দিচ্ছি। মুরিদি লা ইয়ামুতু ইল্লা আলাল ঈমান। আর আমার মুরিদ বেঈমান মরবে না, ঈমান নিয়ে মরতে হবে। মুরিদি লা ইয়ামুতু ইল্লা আলাল ঈমান। সুতরাং গাউসুল আজম সহজ ব্যাপার নয়। হযরত আব্দুল হক মুহাদ্দিস রহমতুল্লাহ, যাকে খাজা গরিব নওয়াজকে ইসলাম প্রচারের জন্য এই পাক ভারত উপমহাদেশে আল্লাহ নবী পাঠাইছিলেন। হযরত আব্দুল মুহাদ্দিস রহমতুল্লাহকে হাদিস প্রচারের জন্য এই জগতে এই মহাদেশে পাঠাইছে। হযরত আব্দুল হক মুহাদ্দিস রহমতুল্লাহ পড়তেছেন আব্দুল কাদের কে? আব্দুল কাদের কেরামতের কথা এখনই একটা কেরামতের দিকে ইঙ্গিত দিলেন আল্লামা নুরি সাহেব। বাঘের পিঠে উঠে গৌসে পাকের কাছে আসছিল এক বলি, যার নাম শেখ আহমদ ছিল। গৌসে পাকের কুকুর দরজায় বসা একটা পালা কুকুর, একটা লাগের দুবলা কুকুর এক ঝাপটায় ওই বাঘকে খেয়ে পাড়ি চেড়ে ফেলে দিয়েছিল। ওই ওই বলি শেখ আহমদ ক্ষমা প্রার্থনা করার পর গৌসে পাক কমা কমা দিয়ে বাঘকে ওই কুকুরকে বলল, এর বাঘ কেন খেয়েছ, ফেরত দাও। ফেরত দাও বলার কাছে একটা হাসি দিল। ওই কুকুরের নাক দিয়ে বাঘ বের হয়ে উঠল। এইভাবে আরো অনেক কেরামতের কথা আপনারা শুনেন। হযরত আব্দুল রহমান রহমতুল্লাহ এরশাদ করছেন, কেরামাতুহু বালাগাত হাদ্দাত তাওয়াতুরে। গাউসুল আজম জিলানীর কেরামতের কথা তাওয়াতুর বুঝবেন না তো, এটা লম্বা কথা দি গনি গনি টেয়ালর হাদিসের হাদিস বহু ভাগ আছে। হাদিসের প্রথম ভাগের নাম হাদিসে মতাওয়াতর। হাদিসে মতাওয়াতর গৌসুল আজম জিলানির কেরামত সমূহ হাদিসে মতাওয়াতর মতো। হাদিসে মতাওয়াতরকে যেমন অস্বীকার করা সম্ভব নয়, গৌসে পাকের কেরামত অস্বীকার করা সম্ভব নয়। সুতরাং গৌসে পাকের গ্যারান্টি, আমি যদিও দুর্বল হই, ইনলাম এখন মুরিদি জাইয়দুন ওয়ানা জাইয়দুন, আমার মুরিদ যদি দুর্বল হয়, অকেজো হয়, আমি আব্দুল কাদের সবল। আমার আমি আব্দুল কাদের আমার মুরিদদের গ্যারান্টি নিয়েছি। সুতরাং বায়াত আমার হাতে নয়, গৌসে পাকের হাতে। আব্বাজান কেবলা বার্ষিক এই এই রবিউল আখরের চাঁদের দশ তারিখ এই মাহফিল করে আপন মুরিদদেরকে গৌসে পাকের হাতে তুলে দিতেন। আমরা আমাদেরকেও আল্লাহ পাক জাল্লা শানু গৌসে পাকের হাতে হওয়ালা করুক। গৌসে পাক যদি এই লোকটা আমার বলে নাজাতের জন্য যথেষ্ট, আল্লাহ পাক কবুল করুক। আমার মুখে মুখে ভক্তি নিয়ে পড়বেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আমালিনা মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু ওয়া নাশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া নাশহাদু আন্না সাইয়্যিদানা ওয়া শাফিআনা ওয়া মাওলানা মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা ওয়াবতাগু ইলাইহিল ওয়াসিলাতা ওয়াজাহিদু ফি সাবিলিহি লাআল্লাকুম তুফলিহুন। বায়াতু রাসূলুল্লাহ বিওয়াসিতাতি খুলাফাই আলা খামসিন শাহাদাত আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু ওয়া ইকামিস সালাতি ওয়া ইতাইজ যাকাতি ওয়া সাওমি শাহর রমাদান ওয়া হিজ্জুল বাইতি ইন ইসতাতাতু ইলাইহি সাবিলা। या अल्लाह, तौबा करता हूँ मैं हर किस्म के गुनाहों से, फिर बैअत करता हूँ बीच तरीक़े कादरिया आलिया के। या अल्लाह, तौबा हमारे, बैअत हमारी तुफ़ैल से अपने प्यारे हबीब हज़रत मोहम्मद मुस्तफ़ा सल्लल्लाहु अलैहि वसल्लम के कबूल कर, ज़िंदगी की तमाम गुनाहों को माफ़ कर, बाकी ज़िंदगी गुनाहों से बचने की तौफीक इनायत कर। तरीक़त के बुज़ुर्गान दीन और मशाइख किराम की फुयूज़ात, तवज्जुहात, इनायत और बरक़ात से दोनों जहां में हमें मुशर्रफ, मुस्तफ़ीज़ मुस्तफ़ीद और मुस्तनीर कर अपने नेक बंदू के ज़ुमरे में दाखिल कर, ईमान पर खातिमा बिल खैर कर, बरकत से कलमाए ला इलाहा इल्लल्लाहु मुहम्मद रसूलुल्लाह। तौबा हमारे, बैअत हमारी, अपनी रहमत से कबूल फरमा। আমি বলতে বলতেছিলাম গৌসে পাকের কসিদার কথা, যার নাম, যেই কসিদা আমরা সবসময় পড়ে থাকি, কসিদায় সকান হুব্ব কাসাদ বেসাদ, ও কসিদার নাম কসিদায় হামরিয়া বলে না। এই ধরনের আরো নটি কসিদা রয়েছে। প্রত্যেক বছর এই মাহফিলের মধ্যে ওই নটি কসিদের মধ্যে থেকে আরেকটা কসিদা এখানে পড়া হয়, যে কসিদার নাম কসিদে রুহি।
যে সময় কসিদা পড়া হয়েছিল ওই সময় মৌলানা ইরফান ছিল না বিদায় ওই কসিদা পড়া হয় নাই। এখন ওই কসিদা থেকে তিন লাইন বা পাঁচ লাইন পড়া যাবে, তারপরে লুরি শরীফ পড়া হবে, তারপরে সজরা পড়া হবে, তারপরে মিলাদ কিয়াম দরুদ সালাম হবে।
আসসালামু।